আপনি যদি খুব সহজে আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও থেকে আপনি 200টি আরবি শব্দের উচ্চারণ সহ বাংলা অর্থ শিখতে পারবেন, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আসুন দেখে নিই আজকের ভিডিওটি। আরবি শব্দ আফওয়ান, যার অর্থ স্বাগতম। আফওয়ান, স্বাগতম। মিন ফাদলিক, আরবি শব্দ মিন ফাদলিক, যার অর্থ অনুগ্রহ করে। মিন ফাদলিক, অনুগ্রহ করে। আসিফ অর্থ দুঃখিত। আরবি শব্দ আসিফ, যার অর্থ হবে দুঃখিত। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবি শব্দ শুক্রান, বাংলা অর্থ হবে ধন্যবাদ। সাবাইল খায়ের, যার অর্থ শুভ সকাল। আরবি ভাষায় সাবাইল খায়ের, যার অর্থ হবে শুভ সকাল। মাতা, যার অর্থ কখন। আরবি ভাষায় মাতা, যার অর্থ কখন। কাম অর্থ কত। আরবি শব্দ কাম, বাংলা অর্থ হবে কত। কৈফা, যার অর্থ কেমন। আরবি শব্দ কৈফা, বাংলা অর্থ হবে কেমন। মাইসমুক অর্থ তোমার নাম কি। আরবি ভাষায় মাইসমুক অর্থ তোমার নাম কি। ইসমি অর্থ আমার নাম। আরবি ভাষায় ইসমি অর্থ আমার নাম। এখানে ইসমি শব্দটির অর্থ আপনি যে নাম সে নামটি বলবেন। মাররা উকরা, যার অর্থ আবার বলুন। আরবি ভাষায় মাররা উকরা অর্থ আবার বলুন। ময়া, যার অর্থ পানি। আরবি শব্দ ময়া, বাংলা অর্থ হবে পানি। তাম অর্থ খাবার। আরবিতে তাম, বাংলা অর্থ হবে খাবার। খুবজ অর্থ রুটি। আরবি শব্দ খুবজ, বাংলা অর্থ হবে রুটি।
লাহম অর্থ মাংস। আরবি শব্দ লাহম, বাংলা অর্থ হবে মাংস। সামাক এর অর্থ মাছ। আরবি ভাষায় সামাক, বাংলা অর্থ হবে মাছ। রুজ এর অর্থ ভাত। আরবি ভাষায় রুজ, বাংলা অর্থ হবে ভাত। শাই অর্থ চা। আরবি শব্দ শাই, বাংলা অর্থ হবে চা। মিলাহ এর অর্থ লবণ। আরবি ভাষায় মিলাহ, বাংলা অর্থ হবে লবণ। ফিলফিল এর অর্থ মরিচ। আরবি শব্দ ফিলফিল, বাংলা অর্থ হবে মরিচ। মাতাম যার অর্থ রেস্টুরেন্ট। আরবি ভাষায় মাতাম, বাংলা অর্থ হবে রেস্টুরেন্ট। আরবি শব্দ সুক যার অর্থ বাজার। সুক বাজার। মুস্তাশফা যার অর্থ হাসপাতাল। আরবি শব্দ মুস্তাশফা, বাংলা অর্থ হবে হাসপাতাল। সাইদালিয়া এর অর্থ ফার্মেসি। আরবি শব্দ সাইদালিয়া, বাংলা অর্থ হবে ফার্মেসি। সাইয়ারা যার অর্থ গাড়ি। আরবি শব্দ সাইয়ারা, বাংলা অর্থ হবে গাড়ি। তরিক যার অর্থ রাস্তা। আরবি শব্দ তরিক, বাংলা অর্থ হবে রাস্তা। ইয়ামিন এর অর্থ ডান। আরবি ভাষায় ইয়ামিন যার অর্থ হবে ডান দিক। ইয়াসার এর অর্থ বাম দিক। আরবি ভাষায় ইয়াসার, বাংলা অর্থ বাম দিক। করিব এর অর্থ কাছে। আরবি শব্দ করিব, বাংলা অর্থ হবে কাছে। বাইদ এর অর্থ দূরে। আরবিতে বাইদ যার অর্থ হবে দূরে।
কবির, যার অর্থ বড়। আরবি শব্দ কবির, বাংলা অর্থ হবে বড়। সগীর, এর অর্থ ছোট। আরবি শব্দ সগীর, বাংলা অর্থ হবে ছোট। জাদিদ, এর অর্থ নতুন। আরবিতে জাদিদ, বাংলা অর্থ হবে নতুন। কাদিম, এর অর্থ পুরাতন। আরবি শব্দ কাদিম, বাংলা অর্থ হবে পুরাতন। ইয়াউম, এর অর্থ দিন। আরবি শব্দ ইয়াউম, বাংলা অর্থ হবে দিন। উসবু, এর অর্থ সপ্তাহ। আরবি শব্দ উসবু, বাংলা অর্থ হবে সপ্তাহ। শাহর, এর অর্থ মাস। আরবিতে শাহর, বাংলা অর্থ হবে মাস। সানা, এর অর্থ বছর। আরবি শব্দ সানা, বাংলা অর্থ হবে বছর। বাইত, এর অর্থ বাড়ি। আরবি শব্দ বাইত, বাংলা অর্থ হবে বাড়ি। গুরফা, এর অর্থ ঘর। আরবি শব্দ গুরফা, বাংলা অর্থ হবে ঘর। কুরসি, এর অর্থ চেয়ার। আরবি ভাষায় কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। বাব, এর অর্থ দরজা। আরবি শব্দ বাব, যার বাংলা অর্থ হবে দরজা। মাদ্রাসা, এর অর্থ স্কুল। আরবি শব্দ মাদ্রাসা, যার বাংলা অর্থ হবে স্কুল। তালিব, এর অর্থ ছাত্র। আরবি ভাষায় তালিব, যার বাংলা অর্থ হবে ছাত্র। মুআল্লিম, যার অর্থ শিক্ষক। আরবি শব্দ মুআল্লিম, অর্থ হবে শিক্ষক। মিফতাহ, এর অর্থ চাবি। আরবি ভাষায় মিফতাহ, বাংলা অর্থ হবে চাবি। মালাবিস, এর অর্থ কাপড়। আরবি ভাষায় মালাবিস, বাংলা অর্থ হবে কাপড়। হিজা, এর অর্থ জুতা। আরবি শব্দ হিজা, বাংলা অর্থ হবে জুতা।
কুব্বা এর অর্থ টুপি। আরবি ভাষায় কুব্বা, বাংলা অর্থ হবে টুপি। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।